আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, টুকিটাকি সবই কাজ গুছিয়ে নিয়েছি, বাসাতে মেহমান আসবে বলে। তো মেহমান হচ্ছে যে আমার বাবা মা আজ এক বছর পরে আমাদের বাসায় আসলো। তাদের অনেক কাজ ঝামেলা থাকে, যার কারণে আসতে পারে না। তো যেহেতু আসছে, আমার শাশুড়ি আম্মাও বাসায় নাই, উনি থাকলে আমার অনেক কাজে হেল্প করতো, দুজনে মিলেই সব কাজ করা হয়। আজ ওনাকে ছেড়ে আমি একা একা সামলাবো, একটু টাফ হয়ে যাচ্ছে বাচ্চা নিয়ে। আর আমি এই যে রেডি হয়ে গেলাম শাড়ি পরে, ভাবছি যে শাড়ি পরে আজকে রান্না করব, দেখি কেমন লাগে, পারি নাকি পাকা গিন্নি হতে। তো যাই হোক, এই যে রেডি হয়ে নিয়েছি। আর ওই যে পেছনে আমার হাজব্যান্ড আমার সঙ্গে ইয়ার্কি করছে, আমি ভিডিও করছি বলে আমার কথা বলতেই দিচ্ছে না। তো আমি ভাবছি যে এই খুন্তি দিয়ে তোমাকে বেশি কথা বললে তোমার মার দেবো। তো যাই হোক, আমি এক এক করে সব কাজই গুছিয়ে নিয়েছি। তো জানি না আমার লাল শাড়িতে কেমন দেখাচ্ছে, তো আমি অত সুন্দর গুছিয়ে শাড়ি পরতে পারি না, তবু জড়িয়ে পড়ি। তো যাই হোক, আমি একে একে সব রেসিপিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আমি কী কী রান্না করলাম একা একা। আর বাচ্চা তো সবসময় আমার কোলেই থাকে, আর রান্না করতে গেলে সে দেখতে চায় যে আম্মু কী রান্না করছে, এই জন্য সবসময় কোলেই বসে থাকে। তো তারপরেও কষ্ট হয়ে গেছে। আমার শাশুড়ি আম্মা বলছিলেন যে দেখি আমাকে ছাড়া তুমি কেমন হ্যান্ডেল করতে পারো, তবু কষ্ট হয়ে গেছে। তো যাই হোক, তার মতন অত সুন্দর পারিনি। আলহামদুলিল্লাহ, আমি একটা সুন্দর ফ্যামিলি পেয়েছি, সবাই আমাকে খুব ভালোবাসে। তো সেই ভালোবাসা নিয়ে আমি বাঁচতে
আমার ফ্যামিলির জন্য আপনারা সবাই দোয়া করবেন।
মেহমান যখন বাসায় আসে তখন অনেক ভালো লাগে, যখন চলে যায় তখন খুবই খারাপ লাগে। বিশেষ করে বাবা মা আসলে আমার যেন অন্যরকম একটা অনুভূতি জাগে যখন আসে, আর যখন চলে যায় তখন মনে হয় যে আমার সেই দিনটাই যেন কান্নার
তবে মা ঘরে আসাতেই বলছে, তুমি আজকে শাড়ি পরেছো, তাও এই গরমে, আর এত কিছু কেন রান্না করেছো? সে বলছে আমার ছোট মেয়েটা
এই হচ্ছে পাঞ্জাবি আর শাড়ি। তো কেমন হয়েছে বলবেন, আমার সাধ্যের মধ্যে যা ছিল তাই নিয়ে নিয়েছি। আল্লাহ হাফেজ।